আয়নায় নিজের মুখ দেখে আর বিশ্বাস করো না, আয়নাও প্রতারণা করে। তুমি যাকে চেনো, যাকে এতদিন দেখেছ, সে আর প্রতিকৃতি ফেলে না আরশিতে। কিছু রেখাচিত্র আছে পুরনো, সে কিছুই বলে না, শুধু অতীতের ভাঙাচোরা তৈলচিত্র তুলে ধরে নিঃশব্দে নিভৃতে। দিন ও রাত্রিকে একাকার করে দিয়ে বলে, তুমি সেরকম নেই, বদলে গেছো। সে আজ দাঁড়িয়ে আছে, সে মানুষ পৃথিবীর আদিম প্রজন্ম হতে পারে, অবলুপ্ত, সাধারণ সহজ নিষ্ঠুর মর্ষকামী হতে পারে, অথবা সময় নতুন পোশাকে শিরস্ত্রাণে এক অশ্বারোহী দিগ্বিজয়ী করেছে তাকেও। সে তো বুঝে নিতে পেরেছে নিজেকে। আজ তুমি যাকে খুঁজছো আয়নায়, নিরাকার অন্ধকার থেকে আলোতে খুঁজছো, সে তো অন্য এক তুমি, অন্য এক পরাজিত মানুষের আত্মপ্রতিরূপ, এর বেশি নয়। ভাঙনের শব্দ শুনছি, আতঙ্কে পাণ্ডুর এ সময়, মুখের সহজ রং, কথার ব্যঞ্জনা, স্বচ্ছ বোধ, আপ্লুত শরীরভঙ্গি নিয়ে কোন সুদূর অতীতমুখী হয়ে গেছে হয়তোবা। আয়নায় অন্য এক ছবি, সুগন্ধি বোতল আছে, নেই তাতে নিশ্চিত সুরভি।